নমস্কার, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
কড়িয়া পল্লীমঙ্গল মহিলা সদস্যবৃন্দা।
যুবক সংঘের
দিদির দেয়া 1,10,000 টাকা ও বিদ্যুৎ বিলের 80% ছাড় আমাদের এই পুজো চালানোর জন্য খুবই সাহায্য করেছে।
আমাদের খুব আনন্দ আজকে, এই দিনটা যেন বছর বছর আসে, আমাদের খুব ভালো লাগে।
আমরা খুব খুশি। বুদ্ধি সম্পন্ন মানুষকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা এবং বিজয়া দশমীর শুভেচ্ছা।
সারা বছর অপেক্ষার পর এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি।
এখানে সম্মিলিত হয়ে বউ বাচ্চারা মিলে ভালো করে সিঁদুর খেলা হয়।
মন যতটা খারাপ তার থেকে আনন্দও হচ্ছে প্রচুর, কিন্তু মাকে বিদায় দিতে হবে, কিছু করার নেই।
মহিলারা যারা সারা বছর ঘরের কাজ কর্ম করতে করতে নিজেকে প্রায় ভুলেই যায়, তারা আমাদের এই পুজোতে এসে নিজেদের মন খুলে আনন্দ করতে পারে। এখানে এসে নিজের মনের আনন্দ খুলে এখানে বিজয়া দশমীতে আনন্দ করে। এই যে
তো কষ্টর মধ্যে এই আনন্দটা আমাদের খুব হচ্ছে।
খুব ভালো লাগছে এই সিঁদুর খেলা। প্রতি বছরই আমাদের এই সিঁদুর খেলা হয়। এই মানে সারা বছর অপেক্ষার পর এই দিনটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যত আনন্দ করি তার থেকে বেশি আনন্দ হয় আমাদের বিজয়া দশমীতে। আর আজকেই শেষ মায়ের বিসর্জন, তো মন যতটা খারাপ তার থেকে আনন্দও হচ্ছে প্রচুর, কিন্তু মাকে বিদায় দিতে হবে, কিছু করার নেই, তার জন্য দুঃখও আছে মনে। তো সেই সব মিলেই আমাদের এই আনন্দ মেতে উঠেছে। আশা করছি পরের বছরগুলো আরও বেশি আনন্দ হবে আর এভাবেই হতে থাকবে। নমস্কার, পৌলমী বধূ।
খুবই ভালো লাগছে আজকে এখানে উপস্থিত থেকে এবং সবাই মিলে যে সিঁদুর খেলা, সবাই এখানে সম্মিলিত হয়ে বউ, ঘরের বউ সবাই বাচ্চারা মিলে সবাই ভালো করে এখানে ভালো করে সিঁদুর খেলা হয় এবং সারা বছরের অপেক্ষার পর আজকের এই দিনটাতে খুবই ভালো লাগে। শুভ বিজয়া। অয়ন্তিকা পরামানিক।
শুভ বিজয়া। আজকে বিজয়া দশমী। আমাদের পাড়ার সমস্ত মহিলারা যারা সারা বছর ঘরের কাজ কর্ম করতে করতে নিজেকে প্রায় ভুলেই যায়, তারা আমাদের এই ক্লাবের পুজোতে এসে নিজেদের মন খুলে আনন্দ করতে পারে। মানে যারা নিজের মনের কথা ঘরেতেও বলতে পারে না, তারা এখানে এসে নিজের মনের আনন্দ খুলে এখানে বিজয়া দশমীতে আনন্দ করে। এই যে এতদিন আমরা পুজোয় কাটাই, তার মধ্যে বিজয়া দশমীতে সবথেকে বেশি এরা আনন্দ করতে পারে।
নমস্কার, আমি সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কড়িয়া পল্লীমঙ্গল যুবক সংঘের মহিলা সদস্য দ্বারায় পরিচালিত সর্বজনীন দুর্গোৎসবের আমি সভাপতি। প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের আমতা কেন্দ্রের বিধায়ক অতি প্রিয় সুকান্ত পাল মহাশয়কে, যার তত্ত্বাবধানে আমাদের এই পূজার উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গে তথা সমগ্র ভারতের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। দিদির তৈরি আমাদের এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পুজো চালাতে খুবই সাহায্য করেছে। তা না হলে আমাদের এই পূজা চালানো এই ৮০ জন মেয়ের পক্ষে সম্ভব হতো না। তবে ক্লাবের পুরুষ সদস্যদেরও অবদান কম নয়। দিদির দেয়া ১,১০,০০০ টাকা ও বিদ্যুৎ বিলের ৮০% ছাড় আমাদের এই পুজো চালানোর জন্য খুবই সাহায্য করেছে। এবারে আমাদের পুজো মণ্ডপ আমরা দিদির তৈরি দীঘার জগন্নাথ ধামের মতো করে সাজানোর চেষ্টা করেছি। তবে আবারও বলি, মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমাদের এই উদ্বোধন আমাদের কড়িয়া গ্রাম, বাইনান অঞ্চল এবং বাগনান থানার কাছে একটি উপরি পাওনা। ধন্যবাদ।
আমাদের খুব আনন্দ আজকে এই দিনটা যেন বছর বছর আসে, আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, প্রতি বছরই আশা করি এরকম আমাদের পাশে থাকবে, সহযোগিতা করবে। হ্যাঁ, দিদি আমাদের পাশে থাকুক, আমরা আরও আরও যেন উন্নতি করতে পারি। দীপা বোধক।
পুজো আমাদের খুব সুন্দর হয়েছে, আমরা খুব খুশি। মুখ্যমন্ত্রী আমাদের খুব উপকার করেছেন সাহায্য করে, এবং তার জন্য আমরা খুব খুশি এবং ধন্যবাদ জানাই। 23শে সেপ্টেম্বর আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেছেন, আমরা তাতে খুব আনন্দ পেয়েছি।
ভালো লাগছে আপনি এসেছেন, টিভিতে কভার করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কোরিয়া গ্রামের সমস্ত মানুষ এবং আমাদের কড়িয়া পল্লীমঙ্গল যুবক সংঘের মহিলা সদস্য কর্তৃক পরিচালিত সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ধন্যবাদ যার তত্ত্বাবধানে আমতা কেন্দ্রের বিধায়ক মাননীয় সুকান্ত কুমার পাল মহাশয়, ওনার তত্ত্বাবধানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে আমাদের মাতৃ আরাধনার শুভ সূচনা হয়েছিল। আজ মহা শুভ বিজয়া দশমী। বিজয়া দশমীর পক্ষ থেকে সকল পশ্চিমবঙ্গের মানুষ এবং আন্তর্জাতিক তরফে এই পুজো হয়, দুর্গাপুজো। সেই দুর্গাপূজাতে সমস্ত সুসম্পন্ন মানুষ এবং বুদ্ধিসম্পন্ন মানুষকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা এবং বিজয়া দশমীর শুভেচ্ছা। আমার নাম পম্পা পরামানিক, আমি কড়িয়া পল্লীমঙ্গল যুবক সংঘের মহিলা সদস্যা, একজন সদস্য।
ভালো লাগছে। আমি রঞ্জনা সাউ, কড়িয়া পল্লীমঙ্গল যুবক সংঘের একজন মহিলা সদস্যা।
গত 23শে সেপ্টেম্বরে যে আমাদের ভার্চুয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে হয়েছে আমাদের শুভ শারদীয়া পুজো, তার মাধ্যমে আমরা সকল সদস্যবৃন্দ খুবই আনন্দ করছি। আর আজ বিজয়া দশমী, এই বিজয়া দশমী সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম।
এবারে আমরা এগিয়ে চতুর্থতম স্থানে আছি। নেক্সট বছর আমরা চাইব আমরা যেন প্রথম স্থান অধিকার করতে পারি। ওই জন্য কড়িয়া পল্লীমঙ্গল যুবক মহিলা সমিতি জয়।
কড়িয়া পল্লীমঙ্গল যুবক সংঘ মহিলা সমিতি দ্বারা এই দুর্গা উৎসব। আজ শুভ বিজয়া, সবাইকে প্রণাম জানাই।
আমি জয়ন্তী দাস, আমি কড়িয়া পল্লীমঙ্গল যুবক সংঘের একজন সদস্যা। আমরা আমাদের সারা বছর কাজকর্মের মধ্য দিয়ে আমরা একটা দিনের জন্যে মানে খুব আশা করে বসে থাকি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আমাদের আনন্দ হয়, কিন্তু তার থেকে বেশি আনন্দ হয় বিজয়া দশমীতে। আমরা এত আনন্দ করছি, তার মধ্যেও কিন্তু আমাদের একটা খুব কষ্ট হচ্ছে যে আজকে আমরা সবাই আবার আজকের দিনটা শেষ হলেই আমরা আবার কাল থেকে সবাই যে যার কাজে চলে যাব, কিন্তু এত কষ্টর মধ্যেও এই আনন্দটা আমাদের খুব হচ্ছে। তাই আমরা মায়ের কাছে আশা রাখবো যেন সারা বছর আমরা সবাই এরকমভাবেই কাটাতে পারি, মা যেন আমাদের আশীর্বাদ করেন যে আমরা সবাই যেন ভালোভাবে থাকতে পারি।